লজ্জা শরম এখানে ওইরকম কিছু নাই। যারা ব্যবসা করতেছে সবাই ভালো ভালো ফ্যামিলির। এখানে মূলত আমার বিজনেস না, এটা হচ্ছে আমার ওয়াইফের বিজনেস। উনি মাত্র 3000 টাকা পুঁজি, অনলি 3000 টাকা পুঁজি নিয়ে শুরু করছে। প্রত্যেক দিন আমার 30-35টা কেক সেল হয়ে যায়। আর শুক্রবার টার্গেট থাকে 50 টার্গেট থাকে। 5 থেকে 6টা কেক নিয়ে আসছিলাম, আর দুইটা পুডিং আর কয়েকটা জার কেক নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ 35 মিনিটের মধ্যে আমার সবগুলো কেক শেষ। ওয়াইফকে সাথে নিয়ে হচ্ছে গিয়ে বিসমিল্লাহ পড়ে দিয়ে দিলাম এই আগারগাঁতে। এখানে best butterscotch, blue white chocolate, আর ভিতর হচ্ছে ব্লুবেরি ফিলিং দেওয়া আছে, red velvet, orange, white chocolate দেওয়া আছে অরেঞ্জের, আছে হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট। আমি একটু উঠে দেখাই আপনাকে। এই যে এই পেস্ট্রিতে 100 টাকা। এই কোনো ফ্লেভারের কেক নেবেন সবগুলোই পার পিস 100 করে ভাইয়া। বাটারস্কচে আমাদের কস্ট অনেক বেশি, আমরা আগে 120 করে সেল করতাম, ভাঙতি টাকার এত ক্রাইসিস ছিল যার কারণে সবগুলা অ্যাভারেজ 100 করে ফেলছি। এখানে ঘুরতে আসতাম আগে, আমার ওয়াইফ হচ্ছে গিয়ে আমাকে একদিন বলে যে এখানে তো অনেক ইয়া হয়, অনেক মানুষজন হয়, আমরা হচ্ছে গিয়ে যদি এখানে একটা ছোট্ট একটা স্টল দিই কেমন হয়। আমি প্রথমে না করি, পরে হচ্ছে গিয়ে খুব জোরাজোরি করে যে না আমি একটা স্টল এখানে দিতে চাই। কাজ ওয়াইফকে সাথে নিয়ে হচ্ছে গিয়ে বিসমিল্লাহ পড়ে দিয়ে দিলাম এই আগারগাঁতে একটা শপ। প্রথম দিন হচ্ছে গিয়ে 5 থেকে 6টা কেক নিয়ে আসছিলাম, আর দুইটা পুডিং আর কয়েকটা জার কেক নিয়ে আসছিলাম। আলহামদুলিল্লাহ 35 মিনিটের মধ্যে আমার সবগুলো কেক শেষ। রিভিউ এত ভালো পাইছি, এই কেকটা হচ্ছে গিয়ে বেশি আমি রিভিউ ভালো পাইছি প্রথম থেকেই। প্রত্যেক শুক্র শনিতে আমরা হচ্ছে গিয়ে মেলাতে অ্যাটেন্ড করতাম। এত পরিমাণ চাহিদা বাড়ছে আলহামদুলিল্লাহ, প্রতিদিন বসতে হতো, প্রতিদিন। মূলত আমার বিজনেস না, এটা হচ্ছে আমার ওয়াইফের বিজনেস। উনি মাত্র 3000 টাকা পুঁজি, অনলি 3000 টাকা পুঁজি নিয়ে শুরু করছে। তুমি 3000 টাকা দিয়ে শুরু করো, এরপরে বিক্রি হলে যেগুলো হবে ইনশাল্লাহ বাকিগুলো ওগুলো দিয়ে আবার কিনে নিয়ে আসবো। নর্মাল ডেতে 10-15টা সেল করতাম, শুক্র শনিতে হচ্ছে কি আমরা 25-30টা অ্যাভারেজ সেল হইতো। এখন প্রতিদিন আলহামদুলিল্লাহ এরকম সেল। শুক্রবার যে সেলটা এখন প্রতিদিনই হয়। ওয়াইফ একা বাসায় বানায় তো, আমাদের তো কোনো কারখানা নাই, ওর সাথে দুজন হেল্পিং হ্যান্ড আছে, ওরা ওকে হেল্প করে। এভাবেই হচ্ছে গিয়ে চলতেছে আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করি যাতে এখানে যারা আসে, আমি অনলাইনে সব অর্ডার নেওয়া বন্ধ করে দিচ্ছি। লাস্ট 1 উইক আমি কোনো অর্ডার নিচ্ছি না, শুধু এখানে যারা আসতেছে দূর দূরান্ত থেকে আসতেছে ভাইয়ের কেক খাওয়া, আমার কেক খাওয়ার জন্য, আমার ওয়াইফের হাতে বানানো কেক খাওয়ার জন্য, তো এখান থেকে যাতে কেউ ফেরত না যায়। প্রথমে বলে যে আমি এখানে একটা দোকান দিতে চাই, তুমি কি কিছু মনে করবা? তাই আমি বললাম যে কি দরকার আছে, কারণ আমি চিন্তা করলাম যে এলাকাতে সবাই মোটামুটি আমাকে কম বেশ চিনে, আমি যদি এখানে দিই এক একজন এক কথা বলবে, ভাই আপনি তো এত বড় রেস্টুরেন্ট ফেলে আপনি এখানে আসছেন, হ্যাঁ অনেক অনেক কথা বলবে। কিন্তু শুধুমাত্র ওয়াইফের মানে উদ্যোগটা হচ্ছে গিয়ে জাস্ট আমি চাই আমার ওয়াইফ একটু স্বাবলম্বী হোক। আসলে লজ্জা শরম এখানে ওইরকম কিছু নাই, যারা ব্যবসা করতেছে সবাই ভালো ভালো ফ্যামিলির। এখানে শুক্র শনিতে যারা বসে সবাই আলহামদুলিল্লাহ জাস্ট শখের বসে এখানে বসে, নিজের হাতে টুকিটাকি বানানো জিনিস নিয়ে আসে, মানুষ খায়, রিভিউ দেয়, এতে আনন্দ পায় উদ্যোক্তারা। হ্যাঁ, ব্যবসার জন্য কিন্তু এখানে কেউ এরকম আসে না। এভাবে চিন্তাও করি নাই যে এত মানুষ আমাকে পছন্দ করবে, আমার ওয়াইফের হাতে বানানো কেক পছন্দ করবে। এখন খুব ভালো লাগে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, আমি কখনো ভাবিও নাই। আমি আমার ইউটিউবার ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই, মানে আমি কখনো ভুলবো না। আমি সারা জীবন ওনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। ওনাদের কারণে হচ্ছে গিয়ে আজকে সারা দেশের মানুষ আমাকে চেনে। কারণ আমি আগারগাঁ ফুটপাতে ব্যবসা করি, কেউ আমাকে চিনতো না, শুধু আমার কাস্টমাররা ছাড়া।
কিন্তু এখন দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসতেছে আমার কেক খাওয়ার জন্য। এটা চিন্তাও করি না আমি, ঘুমের মধ্যে কখনো চিন্তা করি না আলহামদুলিল্লাহ। কিন্তু এখন এই যে আপনাদের ইয়াতে আল্লাহ আমাকে একটা ইয়ে করে দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া, আপনাদেরকেও অনেক ধন্যবাদ যে আপনাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন সারা দেশের মানুষ আমাকে চিনে। শপটা ওপেন হচ্ছে বিকেল 5টা থেকে রাত 11টা পর্যন্ত। লোকেশনটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, ঠিক আইসিডি টাওয়ারটা দেখেন, এই যে আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ারের পাশে একটা এনআইএলজি আছে। এই যে এনআইএলজিটা ঠিক আমার নাক বরাবর এনআইএলজির গেট। মূলত আইসিডি টাওয়ারটা সবাই চেনে, নির্বাচন ভবনের পাশে আইসিডি টাওয়ার সবাই চেনে। আইসিডি টাওয়ার ঠিক উল্টা পাশে আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন।